আমাদের দুর্গাপুরে যে নেতৃত্ব আছেন, একটু অনুরোধ, আপনারা পিছনে সরে আসুন। আমাদের বোলপুর সাংগঠনিক জেলার যারা এসছেন, তারা প্ল্যাকার্ড নিয়ে সামনে বসুক।
আমাদের দুর্গাপুর নিচে চলে আয় এবার।
এই ধর্ণা সভা আজ আমাদের পঞ্চম দিন। প্রত্যেক দিন এক এক জেলা থেকে কিছু সংখ্যক ভারতীয় জনতা পার্টির সকল নেতৃত্ব সদস্য এখানে উপস্থিত হচ্ছেন। আজকে যেমন বোলপুর সাংগঠনিক জেলা থেকে এসছেন এই ধর্ণা মঞ্চে এবং এই ধর্ষকদের শাস্তি এবং ধর্ষকদের চূড়ান্ত যেন শাস্তি হয় তারই দাবিতে এই ধর্ণা মঞ্চ চলছে। আগামীকাল এই ধর্ণা মঞ্চ আমাদের শেষ দিন এবং আগামীকাল আমাদের এই মঞ্চে এসে উপস্থিত হবেন আমাদের বিরোধী দলনেতা মাননীয় subhendu অধিকারী মহাশয়। আমি বোলপুরের যে নেতৃত্বরা এসেছেন ওনার হাতে আমি মাইক্রোফোন তুলে দিলাম।
সুখদেব, যাও।
বোলপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি সুব্রত চট্টরাজ মহাশয়, উনিও আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমি সুব্রত দাদার হাতে মাইক তুলে দিলাম।
ধন্যবাদ সম্মানীয় নীল চক্রবর্তী মণ্ডল সভাপতি মহাশয়।